আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের কি এইচএসসি এক্সাম অর্থাৎ SSC 2025 এর ইংরেজি দ্বিতীয় পত্রটা, রাইট? এখন মনে করো যে তুমি পরীক্ষা দিতে গিয়েছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো কিছুই কমন আসেনি, তখন তুমি কি করবে? এই মুহূর্তে তুমি কিভাবে মিনিমাম 40 থেকে 50% মার্ক তুমি ক্যারি করতে পারবে, সেই টেকনিকটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। দেখো কিভাবে তুমি কোনো কিছু কমন না পাওয়া সত্ত্বেও তুমি কিভাবে 40 থেকে 50% মার্ক ক্যারি করবে সেটা আমি শেখাবো আজকের এই ভিডিওটিতে। সো একটু যদি মনোযোগ সহকারে দেখো, এরকম সিচুয়েশনে যারা পড়বে বা এরকম সিচুয়েশনে যদি পড়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু এই টেকনিকটা ফলো করলে তোমরা খুব সহজেই 50% মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। কারণ হলো কি, যেটা আমি তোমাদেরকে বলি যে কি ইংলিশ ফার্স্ট পেপার অনেকেই বলেছে যে অনেক ভালো হয়েছে, কিন্তু সেকেন্ড পেপার কিন্তু হার্ড হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। আর সেকেন্ড পেপারে আর একটা তোমাদের জন্য দুঃখের সংবাদ, সেটা হলো এখানে কিন্তু আলাদাভাবে তোমাদেরকে 13 মার্ক পেতে হবে। 13 মার্ক না পেলে কিন্তু তোমরা পাশ করতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ একবারে সেকেন্ড পেপারে তোমাকে 13 মার্ক পেতেই হবে, এবং ফার্স্ট পেপার দিয়ে তুমি যদি টেনেও নাও তারপরে তোমাকে কিন্তু সেকেন্ড পেপারে 13 মার্ক পেতে হবে, রাইট? এটা কিন্তু একটু মাথায় রাখবে। এবার আসো যে কিভাবে তোমার কোনো কিছু কমন নেই, কিন্তু তারপরেও তুমি একটা টেকনিক ফলো করে 50% বা 40% নাম্বার তুমি কিভাবে ক্যারি করবে সেটা দেখো। এবার দেখো আমরা একটু কোশ্চেনের সাথে একটু পরিচিত হই। দেখো এখানে আমি সব কোশ্চেনগুলো গ্রামাটিক্যাল সাইজের যে কোশ্চেনগুলো আছে সবগুলো আমি এখানে লিখে দিয়েছি। এই কোশ্চেনগুলোর মার্ক কত? 60%, অর্থাৎ 60, রাইট? আর দেখো এই যে এখানে আমি লিখেছি এটা হলো তোমার হলো written part, right? Written part এখানে আমাদের মার্ক কত? এখানে মার্ক হলো 40%, রাইট? এবার দেখো আমার যেহেতু কোনো কিছুই কোশ্চেনে কমন নেই, যেহেতু আমি একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছি, আর আমাকে যদি কোনো টেকনিক যদি ফলো যদি না করা হয় তাহলে কিন্তু আমি কি করতে পারবো না, পাশ করতে পারবো না। কিন্তু আমি যেহেতু কোশ্চেন পেয়েছি এবং পরীক্ষার কেন্দ্রে আমি গিয়েছি, আমাকে পাশ অবশ্যই করতে হবে। আর এই অবশ্যই পাশ করতে হলে তুমি শুধু এই টেকনিকটা ফলো করো, একদম ইজিলি ভাবে তুমি পাশ করতে পারবে। দেখো সেটা কি। এবার দেখো আমরা কিন্তু এখানে দেখালাম যে এটা 60% আর এটা হলো 40% মার্ক, তাই না? এবার দেখো এই 40% মার্কের ভিতরে কি আসে সেটা একটু দেখবো। দেখো এখানে কি আছে, সিভি আসে, তারপর লেটার আসে, অ্যাপ্লিকেশন লেটার আসে, এখানে ফরমাল, তারপরে ই লেটারগুলো আসে, ওটা তোমরা জানো, তারপর প্যারাগ্রাফ আসে, তারপর কম্পোজিশন আসে, রাইট? এবার দেখো এই যে প্যারাগ্রাফ আর কম্পোজিশন আর এই যে লেটার আর সিভি, এটাই তোমার কত মার্ক? 40 মার্ক। এই 40 মার্ক তুমি কিভাবে কাভারেজ দিবে সেটা হলো যে তোমার তো কোনো কিছু কমন নাই। এবার দেখো তুমি কম্পোজিশন পেয়েছো, কম্পোজিশন তোমার কিচ্ছু কমন নাই, তুমি যেগুলো রিভিশন দিয়েছো সেগুলো কিছুই আসে নাই। এর জন্য কি তুমি বসে থাকবে? না, বসে থাকবে না। যেহেতু তুমি একজন স্টুডেন্ট, তুমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়েছো এবং এসএসসির জন্য প্রিপারেশন নিয়েছো, সেহেতু তোমার কোনো না কোনো কম্পোজিশন কিন্তু মুখস্থ আছে, রাইট? বা পড়া আছে, বা সে সম্পর্কে তুমি লিখতে পারো, 10 লাইন 20 লাইন লিখতে পারো। সেই ধরনের একটা কম্পোজিশন থেকে তুমি তোমার কোশ্চেনে যেই কম্পোজিশনটা এসেছে সেটাকে তুমি কি করবে, কনভার্ট করে নিয়ে যাবে। কনভার্ট করে ওই কম্পোজিশনের সাথে ম্যাচ করে তুমি লিখতে থাকবে। কিভাবে? ওই কম্পোজিশনের নামের সাথে তুমি এই কম্পোজিশনের সাবজেক্টটাকে কি করে দেবে, অবজেক্টটাকে যুক্ত করে দেবে। জাস্ট এতটুকুই তুমি ফরম্যাটটা চেঞ্জ করবে। আর প্রথমে তুমি 2-4টা লাইন এই কম্পোজিশনে যেটা থাকবে ওই কম্পোজিশন সম্পর্কে 2 থেকে 3টা সেন্টেন্স লিখে তারপর তুমি একদম অল্টারনেটিভ করে দিবে। তোমার যেটা মুখস্থ ছিল বা যেটা তুমি লিখতে পারো 2-4 লাইন, সেটাই তুমি কম্পোজিশনে কনভার্ট করে দিবে। এভাবে তুমি এই 13 নম্বরটা আনসার করবে। এবার দেখো তারপর প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ এবং কম্পোজিশন সেম টু সেম এই ফরম্যাটটাই ফলো করবে। ওকে, তাহলে প্যারাগ্রাফ নিয়ে আর কোনো কথা বললাম না। এবার দেখো লেটার, লেটার আমরা জানি লেটার অ্যাপ্লিকেশন, ঠিক আছে, আমরা অনেক লেটার অ্যাপ্লিকেশন করেছি, রাইট? এবার দেখো যে তোমার এখানে যেই লেটারটা এসেছে বা যেই অ্যাপ্লিকেশনটা এসেছে তার কিন্তু একটা ক্লু দিয়ে দিছে ওরা, কোন বিষয়ে এসেছে সেটা ওখানে বলা আছে, রাইট? এখন তুমি কি করবে, তোমরা কিন্তু এর আগেও কিন্তু জানো যে একটা লেটারের কয়টা, মূলত তিনটি বডি থাকে। একটা হলো তোমার উপরের যে হেডটা ওটা, আর একটা হলো বডি, আর একটা হলো নিচে হলো তোমার যে ঠিকানাটা থাকে সেটা, রাইট? দেখো উপরকার অংশটুকু তুমি কিন্তু খুব ইজিভাবেই লিখতে পারবে, কারণ ওই যে লেটার বা অ্যাপ্লিকেশনের ভিতরেই কিন্তু ওগুলো দেওয়া থাকে। ওখান থেকে তুমি একটু দেখে দেখে ওগুলো লিখে দেবে এবং বডিটা তুমি তোমার মতো করে যা পারো, যতটুকু পারো, সেন্টেন্স মেকিং হচ্ছে কি হচ্ছে না ডাজেন্ট ম্যাটার, এটা তোমার দেখাই যাবে না যে তুমি সেন্টেন্স বা স্পেলিং এর দিকে নজর দেওয়ার কোনো দরকার নেই। তুমি বডিটা লিখবে এবং লাস্টে তোমার নামটা এবং তোমার যে ইটা থাকে রিগার্ডিং থাকে ওটা তুমি দিয়ে দিবে। দেওয়ার পর দেখবে যে তোমার এই অ্যাপ্লিকেশন এবং প্যারাগ্রাফ আর এই যে কম্পোজিশন এটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো সিভিটা, সিভির যে বডিটা থাকে সেটা লিখবে এবং সিভির যে হেড থাকে সেটাও তোমরা লিখবে। কিভাবে লিখবে? এই যে এটার মতনই করে লিখবে। সেন্টেন্স কি হচ্ছে না হচ্ছে ডাজেন্ট ম্যাটার, এই যে বডিটা কি মা হেডটা যেটা সিভির সেটা একটু স্পষ্ট করে লিখে দিবে ওই প্রশ্ন থেকে খেয়াল করে। এরপর তুমি বাকি অংশটা তোমার মতো করে লিখবে। ওকে, এভাবে যদি তুমি লেখো, একদম ইজিভাবেও যদি তুমি লিখে দাও, ঠিক আছে, এখানে 40 থেকে তুমি ইজিভাবে 15 অথবা 20 মার্ক তুমি ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। এভাবে যদি তুমি এই ফরম্যাটটা ফলো করো। এবার দেখো আমরা এখানে যদি 20% অথবা 15% মার্ক যদি ক্যারি করি তাহলে আমাদের আর লাগে 15% বা 20% মার্ক। দেখো এটা আমরা কিভাবে উঠাবো। দেখো এই যে বিশাল একটা অংশ আমাদের গ্রামাটিক্যাল পার্ট, এটাকে জানতে হলে, এটাকে প্রপারলি আনসার করতে হলে তোমাকে প্রচুর পরিমাণ পড়ালেখা দরকার। এবং এগুলো যেহেতু তোমার কোনো কিছু কমন নেই, আমরা শূন্য থেকে শুরু করতে যাচ্ছি, কারণ আমরা শুধুমাত্র একটা টেকনিক ফলো করেই পাশ করার চিন্তা করছি। তাহলে দেখো, এই যে পাংচুয়েশন, এই পাংচুয়েশনটা কিন্তু একবার চোখ বুজে তুমি পারবে। কেন পারবে? কারণ তুমি এর আগে 6 থেকে 10 পর্যন্ত পড়েছো, সেখানে কিন্তু তুমি পাংচুয়েশন পড়েছো, এর দুই একটা রুলস কিন্তু তোমার মনে আছে, রাইট? ওইটাকে ফলো করে তুমি পাংচুয়েশনটা লিখে দিবে। যা হোক আর না হোক তুমি খাতায় আনসার ড্রপ করবে, একটাও কিন্তু আনসার কিন্তু ড্রপ না করে আসবে না, সবটাই আনসার তোমাকে ড্রপ করতে হবে। সেই অনুসারে তুমি এটাও ড্রপ করবে। তারপর ট্যাগ কোশ্চেন তুমি পারবে, ট্যাগ কোশ্চেন একদম ইজি, এখান থেকে তুমি দুই চারটা যেটাই হোক আর না হোক তুমি আনসার করবে, ঠিক আছে? সাফিক্স, সাফিক্সটাও তোমার পারার কথা। সাফিক্স এবং প্রিফিক্স এটা সবসময় তোমার কি ইউএন অথবা ইডি, টি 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 যা যা যোগ করা দরকার সেগুলো তুমি যোগ করে আনসার করবে। আনসার কিন্তু তোমাকে মিস করা যাবে না, ঠিক আছে? যেটা হোক চাই না হোক তোমাকে আনসার করতে হবে, নাম্বার দিয়ে দিয়ে আনসার করতে হবে। তারপর দেখো কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রেও একই, হোক আর না হোক তোমাকে আনসার করতে হবে, ঠিক আছে? কারণ আমরা শূন্য থেকে শুরু করেছি, যেহেতু আমাদের কোনো কিছু কমন নেই, আমরা বসে থাকবো না, আমরা লিখে যাব, রাইট? শেষ পর্যন্ত আমরা লড়ে যাব। তারপর দেখো চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রেও একই কথা, তুমি যা পারো ওই চেঞ্জিং সেন্টেন্স যা ওটাই তুমি উঠাবা, উঠায়া তুমি যদি চেঞ্জিং করতে পারো আর না পারো তুমি তোমার মতো করে উলট পালাট করে তুমি এটা ই করে দিবে, আনসার করে দিবে, ঠিক আছে? আনসার কখনো মিস করবে না। তারপর দেখো ন্যারেটিভ স্টাইল, এটাও একইভাবে। সাবস্টিটিউশন টেবিল, এটা একটু বলি। সাবস্টিটিউশন টেবিলটা হলো তোমার হলো যদি কোনো ব্যক্তি নিয়ে আসে তাহলে তুমি কি করবে, ব্যক্তির জন্ম থেকে শুরু করে এই ইন্ড পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেভাবে ধারাবাহিকভাবে শুরু করা যায় ওভাবে তুমি এই টেবিলে খুঁজে খুঁজে তুমি লিখবে। তারপর ফিল ইন the gap, এই যে এটা কিন্তু সুইটেবল ওয়ার্ড দিয়ে লিখতে হয়, ঠিক আছে, উইদাউট গ্যাপ। এখানে দেখো একটু বলি, এখানে প্রিপোজিশন, আর্টিকেল, ডিটারমিনার আর হলো তোমার হলো রাইট ফর্ম ভার্ব, এগুলো একটু খেয়াল কইরা তুমি ওই যেখানে গ্যাপ আছে এবং তার আগে এবং পরের ওয়ার্ডগুলো একটু খেয়াল করে তুমি এখানে কি আর্টিকেল, ডিটারমিনার, প্রিপোজিশন অথবা সুইটেবল কোনো রাইট ফর্ম ভার্ব দিয়ে পূর্ণ করে দিবে। তোমার কাছে যেটা মনে হয় ওটাই তুমি দিবে। আর তারপরে আছে কি গ্যাপ, কি উইথ ক্লু, রাইট? এই উইথ ক্লুটাও তুমি এই যে আগে এবং পরে সেন্টেন্সটা খেয়াল করে, ঠিক আছে, এবং এই লেটারগুলো খেয়াল করে, ওয়ার্ডগুলো খেয়াল করে তুমি এখান থেকে যে গ্যাপ ক্লুগুলো দেওয়া আছে ওখান থেকে তোমার কাছে যেইটা মনে হয় সেটা তুমি শুরু করবে। ওকে, আমার কথা হলো যে এক থেকে একদম ইন্ড পর্যন্ত একটা কোশ্চেনও যেন বাদ না থাকে, সবগুলোই তুমি আনসার করবে, সেটা হোক রাইট আর হোক ইনকারেক্ট, ডাজেন্ট ম্যাটার, কিন্তু তোমাকে আনসার করতে হবে। এভাবে যদি তুমি আনসার করো তাহলে এগুলো দিয়ে টোটাল দিয়ে তোমাকে ইজিলি ভাবে তুমি কি 40 থেকে 45% মার্ক ক্যারি করতে পারবে আশা করি। এই টেকনিকটা যদি ফলো করো ইজিভাবে যে কেউ একদম একবারে ফ্রেশ থেকে সে কি করতে পারবে, 40 থেকে 45% মার্ক ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।